হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ইসমি খালিদ সাইফুল্লাহ তরুণ আবার তোমাদের মাঝে নিয়ে এলাম নিউ ব্লগ। আজকে আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন আমি আমি কোথায় আছি। আমাদের শেরপুর জেলায় নকলা থানায় এই প্রথমবার বইমেলা অনুষ্ঠিত হয়েছে। তাই আপনাদের সাথে আমি কিছু মানে রিভিউ দিতে যাচ্ছি যে বইমেলাটা কেমন, কি কি বই আছে, কেমন মানে কেমন কি হচ্ছে সব আপনাদেরকে দেখাবো। রিভিউও নিব রিভিউও নিব যে কেমন কেমন বই আছে, মানে যারা যারা বই বিক্রি করছে তাদের কাছ থেকে সব কিছু নিব। চলুন আমরা একটা দোকান থেকে এখন নেই যে তাদের কাছে কেমন বই আছে, কি কি আছে। তবে চলুন একটা ভাইকে জিজ্ঞাসা করি, ভাই কি কি বই আছে?
বই নিলে আমাদের এখানে আসতে বলে। আমাদের এখানে রবীন্দ্রনাথের অনেকগুলো বই আছে, আর হুমায়ুন আহমেদের হুমায়ুন আহমেদের অপেক্ষা বইটি আছে। আহ, সীমিত, কারণ চারটা বিক্রি হয়ে গেছে, আর মাত্র দুইটা আছে, তাও আবার প্রি অর্ডার দেওয়া হয়েছে। কেননা বেশিরভাগ বই রবীন্দ্রনাথের আছে, আর আর অনেক বই আছে ছোটদের জন্য, গল্পের বই আছে, তারপর আহ, ইসলামিক বইগুলো আছে। তো কালকে শেষ হয়ে যাব, তাই তাড়াতাড়ি আইসা পড়েন।
তোমার এখানে ইসলামিক বই নেই?
ইসলামিক বই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মানে জীবনী আছে।
জীবনী আছে। আচ্ছা আচ্ছা, আর কি কি আছে?
আর এখনই আমরা দশটা বই সেল দিয়ে দিলাম একসাথে।
ও আচ্ছা, আর আর কি কি বই আছে বিজ্ঞান বিষয় নিয়ে?
বিজ্ঞান বিষয়ক বই আছিল, নিয়ে বিজ্ঞান নিয়ে খেলা আছে, আবার ম্যাজিক বই আছিল দুই তিনটা।
কি কি উপন্যাস আছে তোমাদের এখানে?
উপন্যাস হিসাবে।
একই স্টলের এক ভাইয়ের কাছ থেকে আমরা রিভিউ নিলাম, সেই ভাই রিভিউ ঠিক মতো দিতে পারেনি দেখে তার স্টলেরই আরেকজন বলছে আমি রিভিউ দেই কি কি আছে। চলুন ভাই তার তার কাছ থেকে শোনা যাক কি কি আছে তাদের কাছে।
আসসালামু আলাইকুম ভাই এবং বোনরা, তারুণ্য উৎসব ও অমর একুশে গ্রন্থমেলা দুই হাজার পঁচিশে আমার এই স্টলের নাম হচ্ছে অনুলিপি ছাব্বিশ। আপনারা সবাই এখানে এসে দেখতে পারেন বিভিন্ন ধরনের উপন্যাস, বিভিন্ন লেখক ও লেখকের জীবন কাহিনী, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কাহিনী এবং হুমায়ুন আহমেদ থেকে শুরু করে রবীন্দ্রনাথ, কাজী নজরুল সকলের উপন্যাস রয়েছে। আপনারা সবাই বিশেষভাবে আমন্ত্রিত রয়েছেন এই অনুষ্ঠানে। আপনারা এসে আমাদের স্টলে না কিনলেও ঘুরে দেখতে পারেন যে কি কি আছে, নিয়ে যাবেন। আপনাদের ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজন সবাইকে উপহার দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
একটু কও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ইসলামিক কালেকশনের পক্ষ থেকে এখানে এখানে স্টল নিয়েছি। তো আমাদের ইসলামিক কালেকশনে যে বইগুলো পাওয়া যায় সবগুলো হচ্ছে ইসলামিক যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলোর মধ্যে যে বইগুলো, সেই বইগুলো আপনারা পাবেন ইসলামিক সেন্টারে। আমাদের ইসলামিক সেন্টারে রয়েছে যেমন হয়েছে বইগুলোর মধ্যে উল্লেখযোগ্য রয়েছে যে মুমিন নারীদের বিশেষ বিধান, রমাদানের ফাজাইল সম্পর্কে, হে আমার ছেলে হে আমার মেয়ে, এবং হচ্ছে নামাজ সম্পর্কে, অর্থাৎ ইসলামিক বিষয়ে যতগুলো বই আছে, যে বইগুলো আছে, আপনারা যে বইগুলো চাচ্ছেন সবগুলো বই আমরা দিতে পারবো বলে ইনশাল্লাহ মনে করি। আমরা আমাদের এখানে একটা অফার রয়েছে, যদি আপনারা তিনশো টাকার বই কিনেন তাহলে আমরা আপনাদের জন্য রেখেছি একটা ফুল ফ্রি এবং সাথে একটা কলম ফ্রি দিচ্ছি, সাথে থাকছে একটি দোয়া অথবা আমলের বই। তো ইনশাল্লাহ আমরা আপনাদের সহযোগিতা এবং আমার আরেকটি দাওয়াত হচ্ছে যে আমরা আমাদের ইসলামিক সেন্টারটা হচ্ছে নকলা ভূমি অফিসের সাইটেই, ভিতর দিয়ে গুলি দিয়ে ঢুকতে হয় আমাদের ইসলামিক কালেকশনে। তো ইনশাল্লাহ আপনাদের সকলকে আহ্বান যে আমাদের ইসলামিক কালেকশনে ঘুরে আসার জন্য দাওয়াত রইল ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
কিনলা?
এই বইটা কিনলাম আমি রবীন্দ্রনাথের একটা শ্রেষ্ঠতম বই, এর জন্য এটা পড়তে অনেক মজা। এরপরে মনে করলেন যে আমার অনেক একটা শখের বই আর একটা, এই জন্য।
আচ্ছা, আপনাদেরকে কিন্তু আমি প্রায় সব স্টলগুলোই ঘুরে দেখার চেষ্টা করেছি, কিন্তু সবগুলো পারিনি। সবার কাছ থেকে কিন্তু প্রায় আমরা কেমন কি তাদের কাছে বই আছে সবগুলো জেনে নিয়েছি। তবে গাইস আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে যাচ্ছি, অনেক রাত হয়ে গেছে। তবে যাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকেন, সাপোর্ট করেন।